আজকে বাইরেও বৃষ্টি, ভিতরেও বৃষ্টি। সরকার জেমসে হবে ম্যাসোনাইটের বৃষ্টি, ম্যাসোনাইট।
যেহেতু সূর্যের রত্ন, দেখো পুরো জল জল করছে, দেখে নাও। মানে অপূর্ব কালেকশন রয়েছে, অপূর্ব কালেকশন।
আরো স্টক। 50 টাকা, 100 টাকা, 150 টাকা সেন্ট।
হ্যাঁ,
আমরা দিচ্ছি শুধুমাত্র 5 টাকা, ফিক্স প্রাইস 5 টাকা সেন্ট।
850 টাকা সেন্ট, দেখো।
850 টাকা সেন্ট। এগুলো খুব হাই গ্রেডেড ডায়মন্ড হবে।
অপূর্ব কালেকশন।
আপনার দেখুন, খুব হাই কোয়ালিটির পোখরাজ আছে।
হ্যাঁ, হাই কোয়ালিটির পোখরাজ রয়েছে এটা।
ওয়েট এবং দাম দুটোই মেনশন করা হয়েছে। এটার উপরে পেয়ে যাবেন আপনারা 20% ডিসকাউন্ট। এগুলো খুব প্রিমিয়াম কোয়ালিটি হবে, খুব হাই কোয়ালিটির পান্না হবে।
ওকে, দেখো খুব সুন্দর একটা স্কোয়ার কাট।
দেখুন, এখানে ব্রাজিল পান্না, জাম্বিয়ান পান্না, কলম্বিয়ান পান্না সবকিছু অ্যাভেলেবেল পেয়ে যাবেন, খুব ভালো কোয়ালিটির পেয়ে যাবেন।
বাহ, রুবি কত থেকে স্টার্ট হচ্ছে দাদা?
রুবি আমাদের কাছে স্টার্ট হচ্ছে 30 টাকা রতি।
30 টাকা রতি, মানে এখানেও তো চমক দেখতে পাচ্ছি, মানে 30 টাকা রতি ভাবাই যায়।
হ্যাঁ, আর এই যে সিলোনিস পোখরাজ ন্যাচারাল কালার।
ওকে, তোমরা পেয়ে যাচ্ছ সরকার জেমসে। খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, একবার কিন্তু ভিজিট করতেই হবে। আর যারা যারা চ্যানেলটাকে দেখছো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো
হ্যালো বন্ধুরা, welcome to BongZilla Couple. আর আজ আমরা পৌঁছে গেছি তোমাদের সকলের অতি পরিচিত সরকার জেমসের গিরিশ পার্কের ব্রাঞ্চে। আর এই গিরিশ পার্কের ব্রাঞ্চ সরকার জেমসের যিনি আর কি দেখাশোনা করেন, যিনি আর কি চালান, ম্যানেজ করেন, ওনার সাথে আজকে আমরা আলাপ করে নেব। তো চলুন তাহলে ভিডিওটা স্টার্ট করা যাক আর দেখা যাক যে কি কি নতুন কালেকশন আজকে আমরা দেখতে চলেছি সরকার জেমসের গিরিশ পার্কের ব্রাঞ্চে। হ্যাঁ দাদা, দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আর কি তোমার নামটা একটুখানি বলো এবং দোকানের লোকেশনটা একটু বলো।
নমস্কার, আমার নাম প্রসিত মণ্ডল, আমি গিরিশ পার্ক সরকার জেমস থেকে বলছি। আমাদের address 81 Vivekananda Road, near by Simla Bus Stand. আজকে বাইরেও বৃষ্টি, ভিতরেও বৃষ্টি। সরকার জেমসে হবে ম্যাসোনাইটের বৃষ্টি। Masonite huge quality, huge collection আমাদের কাছে পেয়ে যাবেন ম্যাসোনাইটের।
এইগুলো কি আছে দাদা? ম্যাসোনাইট আছে দাদা?
100% ম্যাসোনাইট আছে,
রে বাবা, কত টাকা থেকে শুরু হচ্ছে?
মাত্র 5 টাকা,
5 টাকা সেন্ট থেকে শুরু হচ্ছে, মানে ভাবাই যাচ্ছে না।
5 টাকা সেন্ট।
এগুলো কি সবই কি ম্যাসোনাইট আছে?
এগুলো সবই ম্যাসোনাইট আছে।
মানে
এপাশেও স্টকটা কভার করুন, সবই ম্যাসোনাইট আছে, মাত্র 5 টাকা সেন্ট।
মানে দেখো, মানে এত জিনিস কিন্তু চলে এসছে, এত কিন্তু ম্যাসোনাইট, পুরো বাইরেও বৃষ্টি হচ্ছে আর এই ভিতরেও দেখো ম্যাসোনাইটে বৃষ্টি হচ্ছে সরকার জেমসের এই গিরিশ পার্ক ব্রাঞ্চে। তো দাদা মানে প্রচুর স্টক নিয়ে তো চলে এসছো, একটু দেখে নেবো ম্যাসোনাইট জিনিসটা কি আছে, একটু জাস্ট দেখাও।
অবশ্যই এটাকে বলা হয় lab grow diamond,
Lab grown diamond, আচ্ছা, তো এটা অ্যাকচুয়াল ডায়মন্ড নয়, ল্যাব গ্রোন ডায়মন্ড, তাই তো?
lab grown diamond. এইগুলো বাইরের মার্কেটে আপনার প্রাইস পড়ে যাবে 40 টাকা, 50 টাকা, 100 টাকা, 150 টাকা সেন্ট।
আচ্ছা, হ্যাঁ,
আমরা দিচ্ছি শুধুমাত্র 5 টাকা, ফিক্স প্রাইস 5 টাকা সেন্ট।
5 টাকা সেন্টে একটা জিনিস, তাহলে তো একটা মানে পাথর যদি তোমার 10 সেন্ট কিনতে গেলে তাহলে তো সেখানেই তো 50 টাকা চলে যাবে।
50 টাকা।
মানে জাস্ট ভাবা যাচ্ছে না। তুমি দেখো, মানে এগুলো দিয়ে যদি তোমরা সোনার একটা যদি এরকম আংটি বানাও বা কানের দুল বানাও বা পেন্ডেন্ট বানাও, তাহলে তো দেখো পুরো মানে ডায়মন্ড ফেল হয়ে যাবে। মানে দারুণ কালেকশন দেখো, মানে এখানে কিন্তু প্রচুর রয়েছে সেন্ট, মানে 10 সেন্ট থেকে শুরু করে 100 সেন্ট অবধি, মানে 1 ক্যারেটেরও পাথর পাওয়া যাবে কি দাদা?
1 ক্যারেট এখানে আমাদের কাছে বিভিন্ন সাইজের অ্যাভেলেবেল হয়ে যাবে।
হুম
যেমন এটা আমি একবার দেখিয়ে দিতে চাই, এটা আছে 60 সেন্ট। 60 সেন্ট থেকে শুরু করে আমাদের কাছে 3.5-4 ক্যারেট পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সব সাইজের পেয়ে যাবেন, 1 ক্যারেট, 1.5 ক্যারেট, 2 ক্যারেট, 2.5 ক্যারেট।
হুম মানে জাস্ট দেখো জিনিসটা খুব সুন্দর এবং মানে একদম লোভনীয় যাকে বলে। আর হিউজ স্টক কিন্তু চলে এসেছে, তোমরা কিন্তু এখানে আসো, কালেক্ট করে নাও। দেখো এখানে কিন্তু প্রচুর প্রচুর কিন্তু কালেকশন চলে এসেছে, মানে এক বস্তা মানে তো আছে না দাদা, এখানে তো প্রচুর দেখতে পাচ্ছি। কটা এনেছো?
দিদি এখনো আমরা এটা গুনে কাউন্ট করে শেষ করতে পারিনি এখানে কতটা আছে অ্যাকচুয়ালি, কিন্তু এগুলো কোয়ালিটি কোয়ান্টিটি এসছে, আরো আসবে।
হুম
আপনারা শুধুমাত্র পেয়ে যাবেন 5 টাকা রতি। এগুলোর সেল অলরেডি শুরু হয়ে গেছে সরকার জেমসে।
হুম
আপনারা শপে ভিজিট করুন বা কন্ট্যাক্ট করুন, আপনাকে ফুল গাইড আমি করে দেব।
কি গিরিশ পার্ক বারাসাত দুটোতেই অ্যাভেলেবেল আছে?
আমাদের দুটো ব্রাঞ্চেই এটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, সেম প্রাইজে, সেম কোয়ান্টিটি, সেম সব কিছুই পেয়ে যাবেন, সব একই প্রাইজেই পেয়ে যাবেন।
ওকে, কলকাতাতে একদম ম্যাসোনাইটে বৃষ্টি হচ্ছে। দেখো বন্ধুরা, তোমাদেরকে এরকম জাস্ট সামনে লাইভ দেখিয়ে দিচ্ছি, এত এত জিনিস রয়েছে এখানে, প্রচুর মানুষ কিন্তু কিনতেও এসছে অলরেডি, কিন্তু 200-300 পিস বিক্রি হয়েও গেছে। আর এই দেখো পুরো একদম ভর্তি ছিল, এটা মোটামুটি শেষ হয়ে যাবে আর কিছুদিনের মধ্যে আবার স্টক।
অবশ্যই এগুলোর রিস্টক আমাদের কোরিয়ারে দেওয়া আছে, খুব তাড়াতাড়ি চলে আসবে। ভিডিও সাথে সাথেই এগুলো স্টকটা অ্যাভেলেবেল হয়ে যাবে।
তো নমস্কার দাদা, তোমাকে অনেক অনেক স্বাগত জানাই bongzilla couple চ্যানেলে। আজকে প্রথমবার তোমার সাথে ভিডিও করছি। তো আজকে দাদা কি কালেকশন দেখতে চলেছি বলো?
আজকে আমরা দেখাবো নীলা পোখরাজ সিলোনিস।
ওকে,
তার আগে আমরা দেখিয়ে দেবো প্রথমে ব্যাংকক আইটেম।
ব্যাংক,
এটা আমরা সেল করি না, এটা জাস্ট দেখানোর জন্য। কোনো কাস্টমার যদি ডিমান্ড করে তাহলে আমরা এগুলো সেল করে থাকি।
ওকে,
এটা 40 টাকা করে রতি পড়বে পার রতি।
40 টাকা করে রতি।
হ্যাঁ, ডিসকাউন্ট করে এটা 32 টাকা করে আসবে।
আচ্ছা,
এগুলো ব্যাংকক আইটেম।
ওকে,
এরপরে আমরা চলে আসবো সিলোনিজ আইটেমে।
সিলোনি
সিলোনিজ নীলা পোখরাজ আমাদের কাছে পেয়ে যাবেন 50 টাকা রতি থেকে, 50 টাকা।
50 টাকা রতি। দেখে নাও বন্ধুরা, মাত্র 50 টাকা রতি। এটা কি কোনো ডিসকাউন্ট আছে দাদা?
হ্যাঁ হ্যাঁ, সবগুলোর উপরে 20% ডিসকাউন্ট আছে।
ওকে,
ডিসকাউন্ট করে আপনার 40 টাকা করে পার রতি পড়বে,
মানে কি বলছো দাদা, 40 টাকা করে রতি?
একদম সস্তা, 40 টাকা।
মানে তো ভাবাই যাচ্ছে না বন্ধুরা। 50 টাকা তো বিরিয়ানি খেতে গেলে বা পরোটা খেতে গেলেই তো তোমাদের খরচা হয়ে যায়, সেখানে এই একটা স্টোন তোমরা যদি এখানে 3 রতিও কেন 120 টাকার মধ্যে তোমাদের একটা স্টোন হয়ে যাচ্ছে, 3-4 রতি, মানে জাস্ট ভাবা যাচ্ছে না। এরপরে কি চমক আছে দাদা?
এরপরে আছে 100 টাকা রতি।
100 টাকা রতি। দেখো মানে জাস্ট কালেকশনটা দেখো, খুব সুন্দর কালেকশন রয়েছে। প্রত্যেকটা কালেকশন দেখো একদম সিলোনিজ রয়েছে কি দাদা?
এটা 100% সিলোনিজ হবে। এর সাথে আমরা কোনো কাস্টমার যদি ডিমান্ড করে তাহলে আমরা জিএসআই বা আইজিআই সার্টিফিকেট প্রোভাইড করে দেব।
ওকে, আচ্ছা, মানে এর সাথে আইজিআই সার্টিফিকেটও কিন্তু তোমরা জিএসআই সার্টিফিকেটও পেয়ে যাচ্ছ। দেখো প্রচুর কালেকশন দেখলাম। নেক্সট কি আছে?
নেক্সট সাইজে 500 টাকা রতি।
500 টাকা। দেখো 500 টাকাটা একবার দেখে নাও, খুব সুপার ফাইন কোয়ালিটি দেখতে পাচ্ছি দাদা। মানে কালার গুলো বেশ লাইট রয়েছে, ডিপ রয়েছে, সব রকমই রয়েছে।
এখানে কিন্তু সব সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। কালারগুলো খুব সুন্দর হবে। অপরাজিতা নীলা পেয়ে যাবেন, ইন্দ্র নীলা পেয়ে যাবেন, সব সাইজ পেয়ে যাবেন।
ইন্দ্রনীলা দেখাও দাদা একটা। এটা কি ইন্দ্রনীলা আছে?
হ্যাঁ, এটা ইন্দ্র নীলা আছে, ন্যাচারাল কালার আছে, সিলোনিস পোখরাজ ন্যাচারাল কালার।
ওকে ওকে,
এরপরে আমরা দেখাবো 1000 টাকা রতি।
1000 টাকা রতি দেখে নাও।
1000 টাকা রতি, খুব দারুণ পোখরাজ হবে, খুব ভালো কোয়ালিটি হবে।
হুম
নীলা পোখরাজ সব আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম
এর উপরেও পেয়ে যাবেন 20% ডিসকাউন্ট করে 800 টাকা করে পড়বে পার রতি।
ওকে, 800 টাকা করে পার রতি পড়বে। ওকে,
এরপরে আমরা দেখাবো 2000 টাকা রতি।
2000 টাকা রতি। দেখো জাস্ট দেখো, মানে
দেখুন কত সুন্দর কোয়ালিটি আছে এগুলো।
সুপার ফাইন কোয়ালিটি রয়েছে, আর একটু লাইটও রয়েছে দেখতে পাচ্ছি বেশ। এই পিঙ্ক পিঙ্ক কালার গুলো কি আছে দাদা?
পিঙ্ক পিঙ্ক গুলো, এগুলো আছে আপনার রক্তমুখী নীলা,
রক্তমুখী নীলা। দেখো প্রচুর মানুষের কিন্তু ডিমান্ড থাকে রক্তমুখী নীলার।
খুব দারুণ কোয়ালিটি আছে।
একদম। এর মধ্যে আর কি ভ্যারাইটি আছে দাদা রক্তমুখী বাদে?
রক্তমুখী ছাড়া আছে অপরাজিতা নীলা আছে।
দেখে নাও অপরাজিতা নীলাটাকে একবার জাস্ট দেখো, এটা খুব সুন্দর
এরপরে আমি দেখাবো ইন্দ্র নীলা, এটা ইন্দ্র নীলা 3500 টাকা রতি।
ইন্দ্রনীলা। ওকে, 3500 টাকা। দেখো এটা কিন্তু আর একটু হাই কোয়ালিটি দেখে নাও। এবং প্রত্যেক এগুলো কি সব সিলোনিজ আছে তাই তো দাদা?
সবগুলো গ্যারান্টি সিলোনিস সার্টিফিকেট আমরা প্রোভাইড করে দেবো, জিএসআই হোক আইজিআই।
ওকে, ঠিক আছে, খুব সুন্দর কালেকশন দেখে নিলাম।
এরপরে দেখাবো আমরা 4500 টাকা রতি।
4500 টাকার অতি দেখো, বাহ, হ্যাঁ মানে খুবই সুন্দর, মানে একদম স্পার্ক করছে।
কালারটা দেখুন, খুব দারুণ কালার।
দেখো এটা কি আছে দাদা?
এটা আছে আপনার পিতাম্বরী আছে, ইয়েলো এবং ব্লু কালার মিক্স।
পিতম্বরী। একটু হাতে দিয়ে দেখাও, মানে জাস্ট দেখাবো। দেখো ট্রান্সপারেন্সিটা, মানে অপূর্ব কিন্তু ট্রান্সপারেন্সি, খুব সুন্দর দাদা। মানে এই পাথর, আর এইটা কি আছে দাদা? পিঙ্কটা এটা কি আছে?
পিঙ্কটা এটা আছে আপনার পিতাম্বরী, এটাও পিতাম্বরী পরে পোখরাজ বা নীলা।
ওকে, দেখে নাও, মানে খুব সুন্দর কিন্তু কালেকশন গুলো রয়েছে। নেক্সট কি কালেকশন আছে দাদা?
নেক্সট আছে 6000 টাকা রতি।
6000। দেখো 6000 টাকা, মানে হাই রেঞ্জ থেকে শুরু করে লো রেঞ্জ সব রকমই কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ সরকার জেমসে। খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, একবার কিন্তু ভিজিট করতেই হবে। আর যারা যারা চ্যানেলটাকে দেখছো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো বন্ধুরা খুব সুন্দর কালেকশন নিয়ে কিন্তু আমরা চলে এসেছি আবারও সরকার জেমসের গিরিশ পার্ক ব্রাঞ্চে। দেখো
এরপরে আমরা দেখাবো ৮,৫০০ টাকা রতি।
৮,৫০০। দেখো কিন্তু নজর কাড়া কালেকশন।
দেখুন কালার এবং কোয়ালিটি খুব ভালো হবে, এগুলো খুব দারুণ কোয়ালিটি।
এগুলো ডিসকাউন্ট করে কত হচ্ছে দাদা?
ডিসকাউন্ট করে ৬,৮০০ টাকা করে পার রতি।
৬,৮০০ টাকা করে পার রতি। দেখো দেখো, বাহ, এই কালেকশনটা কিন্তু একবার দেখতেই হচ্ছে, একদম মানে deep colour, deep deep colour রয়েছে। দেখো খুব সুন্দর কিন্তু কালার গুলো এসছে।
এরপরে আমরা দেখাবো ১১,০০০ টাকা রতি, যেটা ডিসকাউন্ট করে ৮,৮০০ টাকা করে পার রতি পড়বে।
ওকে দেখো,
দেখুন কত সুন্দর সুন্দর কালারের পোখরাজ আছে, এগুলো খুব দারুণ কোয়ালিটি হবে। দেখুন এটা অপরাজিতা নীলা আছে, কালারটা দেখুন, কাটিংটা দেখুন, সব সাইজ সব কিছু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
বাহ,
নেক্সট দেখাবো আমরা ১৫,০০০ টাকা রতি।
১৫,০০০। দেখো পুরো হিরে মানে জল জল করছে। এটা কি আছে দাদা?
এটা পিতাম্বরী আছে,
পিতম্বরী আছে। দেখে নাও, মানে কালেকশনটা কিন্তু একদম নজর কাড়া। আর এটা ডিসকাউন্ট করে কত পড়ছে?
এটা ডিসকাউন্ট করে ১২,০০০ টাকা পার রতি পড়বে।
ওকে, ১২,০০০ টাকা পার রতি। মানে দেখো তোমরা ভেবো না কিন্তু এই পাথরটা একটা পাথরের দাম ১২,০০০, এটা কিন্তু পার রতি। দেখো প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুব সুন্দর। এবার লাস্ট বোধহয় এটাই রয়েছে
এরপরে আমরা দেখাবো ২০,০০০ টাকা রতি।
২০,০০০ টাকা। দেখো মানে অপূর্ব কিন্তু কালেকশন গুলো। দেখো এক এক করে তোমাদেরকে দেখানো হচ্ছে। সুপার ফাইন কোয়ালিটির কিছু নীলা পোখরাজ, প্রচুর হাই ডিমান্ড থাকে মানুষের এই নীলা পোখরাজের। এটা ডিসকাউন্ট করে কত আসছে দাদা?
এটা ডিসকাউন্ট করে ১৬,০০০ টাকা পার রতি আসছে।
ও
এছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন ভ্যারাইটিস নীলা পোখরাজ, কম দামি বেশি দামি সব কিছু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম হুম
যেমন এদিকে আপনার দেখুন খুব হাই কোয়ালিটির পোখরাজ আছে,
হ্যাঁ, হাই কোয়ালিটির পোখরাজ রয়েছে। এটা
ওয়েট এবং দাম দুটোই মেনশন করা হয়েছে। এটার উপরে পেয়ে যাবেন আপনারা 20% ডিসকাউন্ট।
এটা কি আছে দাদা?
এটা পোখরাজ আছে,
আচ্ছা, এগুলোর কিরকম প্রাইস রয়েছে দাদা?
এগুলো ২৫,০০০ টাকা করে পার রতি আছে, খুব হাই কোয়ালিটি, খুব বিউটিফুল কালার।
ওকে, মানে ভীষণই সুন্দর দেখতে পাচ্ছি। দেখো মানে জাস্ট ঠিকরে ঠিকরে বেরাচ্ছে, খুব সুন্দর। এটা কি পিতাম্বরী ছিল দাদা?
না না, এটা ইয়েলো সাফায়ার আছে।
আচ্ছা, ইয়েলো সাফায়ার। দেখো মানে খুব সুন্দর কিন্তু কালেকশনটা, মানে ভীষণই সুন্দর, একদম ইয়েলো ডায়মন্ডের মতন লাগছে। দেখো তাহলে দাদা নেক্সট কালেকশন কি দেখবো?
নেক্সট কালেকশন আমরা দেখাবো পান্না।
পান্না। ওকে, কত থেকে স্টার্ট হচ্ছে দাদা?
পান্না আমাদের স্টার্ট হচ্ছে শুধুমাত্র ৫০ টাকা রতি থেকে, ৫০ টাকা রতি।
৫০ টাকা রতি থেকে? বাবা, এটাও তো বিশাল ধামাকা। এর কি ডিসকাউন্ট আছে?
এর উপরে ধামাকা আছে 20% ডিসকাউন্ট,
20% ডিসকাউন্ট দিয়ে কত হচ্ছে দাদা?
৪০ টাকা করে পার রতি।
৪০ টাকা করে পার রতি। দেখো
কোয়ালিটি গুলো দেখুন, খুব দারুণ সুন্দর কালার হবে। এগুলো ব্রাজিল এবং জাম্বিয়া পান্না, এর মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং সব সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে ওকে,
আচ্ছা, এরপরে নেক্সট আমরা দেখাবো 200 টাকা রতি।
200 টাকার ওতে।
200 টাকা রতি, খুব ভালো পান্না হবে।
ওকে, এগুলো কি পান আছে দাদা?
এখানে জাম্বিয়া পান্না আছে, ব্রাজিল পান্না আছে, দুটো পান্নাই অ্যাভেলেবেল আছে,
ওকে, জাম্বিয়া ব্রাজিল দুটোই আছে।
দুটোই আছে।
ওকে,
এরপরে আমরা দেখাবো 400 টাকা রতি।
400 টাকা রতি দেখো।
400 টাকা রতি, ডিসকাউন্ট করে 320 টাকা করে রতি পড়বে। কোয়ালিটি দেখুন, সব সাইজ সব কাটিং এখানে অ্যাভেলেবেল পাবেন।
বাহ, মানে এটা তো একটা ইউনিক শেপ দেখতে পাচ্ছি, প্রদীপ।
দেখুন, হ্যাঁ হ্যাঁ, এটা লকেটের জন্য খুব সুন্দর শেপ।
খুব সুন্দর লাগছে দেখো, খুব সুন্দর লাগছে, বাহ অপূর্ব লাগছে, অপূর্ব কালেকশন রয়েছে।
দেখুন কোয়ালিটি দেখুন।
নেক্সট কালেকশনটা চলে
নেক্সট কালেকশন দেখাবো আমরা 600 টাকা রতি, ডিসকাউন্ট করে 480 টাকা করে রতি পড়বে।
480। দেখো প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুব সুন্দর এবং দেখো এর ক্ল্যারিটি দেখো কি সুন্দর, এবং যত কিন্তু দাম বাড়ছে জিনিস কিন্তু আরো কিন্তু রত্নের চমক বেড়ে যাচ্ছে। দেখো
আচ্ছা, এরপরে দেখাবো আমরা 1000 টাকা রতি, ডিসকাউন্ট করে 800 টাকা করে রতি পড়বে পার রতি।
রতি পড়বে। ওকে দেখো এমারেল্ড কার্ড দেখালে দেখো।
দেখুন কালার দেখুন, দারুণ। এগুলো ব্রাজিল এবং জাম্বিয়া দুটোই অ্যাভেলেবেল হবে। এর সাথে আমরা জিএসআই বা আইজিআই সার্টিফিকেট কাস্টমার চাইলে আমরা প্রোভাইড করে দেব।
ওকে দেখো মানে অপূর্ব কিন্তু কালেকশন গুলো খুব সুন্দর কালেকশন দেখতেই পাচ্ছি রয়েছে।
এরপরে আমরা দেখাবো 1500 টাকা রতি, ডিসকাউন্ট করে 1200 টাকা করে প্রাইস পড়বে।
ওকে দেখো 1200 টাকা রতি, দেখে নাও।
দেখুন এটা কত সুন্দর পান্না আছে,
বাহ সুন্দর বেশ কালেকশন গুলো দেখো।
দেখুন কালার দেখুন এবং ট্রান্সপারেন্সি দেখুন কত সুন্দর।
যে সব রকম কাটিং কিন্তু রয়েছে, এমারেল্ড কাট থেকে শুরু করে রাউন্ড শেপ সব রকম রয়েছে।
এরপরে আমরা দেখাবো 2000 টাকা রতি।
2000 টাকা রতি দেখো। এগুলো সবগুলোর উপরে কি 20% ডিসকাউন্ট আছে দাদা?
দেখুন সবগুলোর উপরে 20% ডিসকাউন্ট আছে। আমাদের প্যাকেটের গায়ে দাম, অরিজিনাল দাম এবং ডিসকাউন্ট প্রাইস দুটোই উল্লেখ করা আছে।
ওকে দেখো খুব সুন্দর কালেকশন। এরপরে
এরপরে আমরা দেখাবো 3000 টাকা রতি, যেটা ডিসকাউন্ট করে 2400 টাকা করে পার রতি পড়বে।
3000 টাকা রতি। ওকে দেখো খুব সুন্দর একটা স্কোয়ার কাট।
দেখুন এখানে ব্রাজিল পান্না, জাম্বিয়ান পান্না, কলম্বিয়ান পান্না সবকিছু অ্যাভেলেবেল পেয়ে যাবেন, খুব ভালো কোয়ালিটির পেয়ে যাবেন।
বাহ, মানে এই এটা কি আছে দাদা এত হালকা কালারের?
এগুলো লাইট কালার, এগুলো কলম্বিয়ান পান্না আছে, এগুলো খুব দারুণ কোয়ালিটির আছে লাইট কালারের মধ্যে।
কলম্বিয়ান পানা। ওকে দেখো।
দেখুন আরো আমাদের কাছে ভ্যারাইটিস স্টক অ্যাভেলেবেল আছে, যেগুলো এখন দেখানো সম্ভব হচ্ছে না।
হুম
আপনারা শপে ভিজিট করুন, সব কিছুই পেয়ে যাবেন, স্টক পেয়ে যাবেন।
হুম
এরপরে আমরা দেখাবো 5000 টাকা রতি, যেটা ডিসকাউন্ট করে 4000 টাকা করে প্রাইস পড়বে।
5000 টাকা রতি দেখো,
দেখুন কোয়ালিটি দেখুন, খুব বিউটিফুল কোয়ালিটি।
4000 টাকা প্রাইস পড়বে। দেখো সত্যি খুব সুন্দর এবং ট্রান্সপারেন্ট।
এটা হচ্ছে কলম্বিয়ান পান্না, খুব ভালো কোয়ালিটি। এটাও কলম্বিয়ান পান্না আছে, খুব দারুণ কোয়ালিটি। এখানে ব্রাজিল, কলম্বিয়ান সবই অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে,
এরপরে আমাদের দেখাবো 7000 টাকা রতি, এটা ডিসকাউন্ট করে 5600 টাকা করে পার রতি পড়বে।
7000। দেখো দেখো,
দেখুন এখানে কত সুন্দর কলম্বিয়ান পান্না আছে। দেখুন মার্কেটে 5600 টাকা করে কেউ দিতে পারবে না এই পান্না।
মানে অপূর্ব কিন্তু কালেকশন গুলো দেখতে পাচ্ছি, প্রত্যেকটা কালেকশনে কিন্তু নজর কাড়া।
দেখুন
দেখো মানে এক সে বাড়কার এক কালেকশন রয়েছে।
পরে আছে 8000 টাকা রতি, এটা ডিসকাউন্ট করে আমাদের কাছে প্রাইস পড়বে 6400 টাকা।
6400।
এগুলো খুব প্রিমিয়াম কোয়ালিটি হবে, খুব হাই কোয়ালিটির পান্না হবে।
ওকে।
আমরা দেখাবো 11,500 টাকা পার রতি, যেটা ডিসকাউন্ট করে 9200 টাকা করে আসবে।
9200। ওকে।
আরও ভ্যারাইটিস পান্না আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেগুলো এখন দেখানো সম্ভব হচ্ছে না। আপনারা শপে ভিজিট করুন, শপে ভিজিট করলে সবগুলো আমরা দেখাতে পারবো আপনাদের।
ওকে।
এখন আমরা দেখাবো রুবি।
রুবি কত থেকে স্টার্ট হচ্ছে দাদা?
রুবি আমাদের কাছে স্টার্ট হচ্ছে 30 টাকা রতি।
30 টাকা রতি।
হ্যাঁ,
মানে এখানেও তো চমক দেখতে পাচ্ছি, মানে 30 টাকা রতি ভাবাই যাচ্ছে না।
30 টাকা, তার উপরে থাকছে 20% ডিসকাউন্ট করবে 24 টাকা রতি।
24 টাকা রতি। দেখো মানে 24 টাকা রতিতে তোমরা কিন্তু এখানে রুবি পেয়ে যাচ্ছ,
এগুলো ব্যাংকক রুবি, আমি বারবার বলে দিচ্ছি এগুলো কিন্তু ব্যাংকক রুবি এগুলো।
ব্যাংকক রুবি। ওকে,
এরপরে আজকে 100 টাকা রতি, যেটা ডিসকাউন্ট করে 80 টাকা করে পড়বে।
100 টাকা রতি। ওকে, দেখো,
এটাও নিউ বার্মা রুবি হবে, খুব দারুণ কোয়ালিটি।
দেখে নাও, নিউ বার্মা রুবি কত থেকে স্টার্ট হচ্ছে তাহলে? 80 টাকা, তাই তো?
30 থেকে স্টার্ট হচ্ছে, এটা সেকেন্ড কোয়ালিটি 100 টাকা রতি, যেটা ডিসকাউন্ট করে 80 টাকা করে পড়বে।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
এরপরে আমরা দেখাবো 250 টাকা রতি, যেগুলো ডিসকাউন্ট করে পড়বে আপনার 200 টাকা।
250 টাকা রতি দেখে নাও।
খুব দারুণ দারুণ কোয়ালিটি পেয়ে যাবেন, দারুণ দারুণ শেপ পেয়ে যাবেন, দারুণ কালার পেয়ে যাবেন, সবকিছু এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে,
এরপরে দেখাবো আমরা 350 টাকা রতি, যেটা ডিসকাউন্ট করে 280 টাকা করে পড়বে পার রতি।
350। ওকে,
দেখুন কত সুন্দর কোয়ালিটি, এইগুলোই আপনার বাইরের মার্কেটে অনেক প্রাইস নিয়ে নেবে। এগুলো আমাদের কাছে মাত্র 350 টাকা রতি।
দেখে নাও, মানে বিভিন্ন শেপ কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে।
বিভিন্ন শেপ, বিভিন্ন কালার সবই অ্যাভেলেবেল আছে। এরপরে আমরা দেখাবো 450 টাকা রতি, যেটা ডিসকাউন্ট করে 360 টাকা করে পার রতি পড়বে।
450।
দেখুন কত সুন্দর কোয়ালিটি আছে এটা, বা এটা দেখুন
খুব সুন্দর কোয়ালিটি কিন্তু রয়েছে।
খুব সুন্দর কোয়ালিটি, সুন্দর কালার, সবকিছুই অ্যাভেলেবেল, সব সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে।
ওকে,
এরপরে দেখাবো আমরা 700 টাকা রতি।
700 টাকার অব্দি।
700 টাকা রতি।
এটা কি রয়েছে দাদা? ওল্ড বার্মা না নিউ বার্মা?
এটা নিউ বার্মা আছে, Bangkok Ruby.
New Burma. Okay, Bangkok রয়েছে। দেখো কিন্তু প্রচুর কালেকশন রয়েছে আর প্রচুর কিন্তু এখানে স্টক রয়েছে। দেখো,
দেখুন কত সুন্দর। এরপরে আমরা দেখাবো নিউ বার্মা টপ কোয়ালিটি 1000 টাকা রতি, যেটা ডিসকাউন্ট করে 800 টাকার পার রতি পড়বে।
ওকে, দেখো মানে সুন্দর সুন্দর কালেকশন কিন্তু রয়েছে, প্রচুর কালেকশন রয়েছে। দেখো একদম জল জল করছে, পুরো ডালিমের দানার মতো, পুরো ঠিকরে বেরাচ্ছে।
দেখুন দেখুন, এটা দেখুন,
এখানে ডিপ থেকে শুরু করে লাইট সব রকমই দেখতে পাচ্ছি।
সব রকম কালার, সব রকম সাইজ, সবকিছু আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে। এরপরে আমরা দেখাবো ওল বার্মা চুনি।
ওকে, ওল্ড বার্মা চুনি এবার দেখবো।
ওল বার্মা বা ম্যাডাগাস্কার আমাদের কাছে স্টার্টিং প্রাইস আছে 2000 থেকে, ডিসকাউন্ট করে 1600 টাকা করে পার রতি পড়বে।
2000 টাকা।
দেখুন এটা আমাদের ওল বার্মা চুনি 2000 থেকে স্টার্ট, যেটা আপনি মার্কেটে কোথাও দেখতে পাবেন না। 2000 টাকা তো অনেক দূরের কথা, 2000 টাকায় আপনি রুবি পাবেনই না ওল বার্মা।
দেখে নাও।
বললে এর সাথে আমরা সব রিপোর্ট প্রোভাইড করিয়ে দেব, জিএসআই বলুন, আইজিআই বলুন, সব রিপোর্ট পেয়ে যাবেন।
সব রিপোর্টই পেয়ে যাবে। দেখো
এরপরে আমরা দেখাবো 4000 টাকা রতি, ডিসকাউন্ট করে 3200 টাকা পার রতি পড়বে।
4000 টাকা। দেখো
দেখুন কত সুন্দর সুন্দর ওল বার্মা, সব সাইজ অ্যাভেলেবেল, খুব দারুণ কালার। দেখুন এটার কালারটা দেখুন, খুব দারুণ কালার।
মানে একদম জল জল করছে।
এরপরে আমরা দেখাবো 5000 টাকা রতি,
5000 টাকার অতি। দেখো,
যেটা ডিসকাউন্ট করে পড়বে 4000 টাকা রতি। দেখুন কত সুন্দর সুন্দর রুবি আছে, এগুলোর স্টক আরো আমাদের কাছে অ্যাভেলেবেল হয়ে যাবে।
দেখো মানে একদম মানে ভিতরটা পুরো স্পার্ক করছে যাকে বলে, খুব সুন্দর কালেকশন রয়েছে।
এরপরে আমরা দেখাবো 6000 টাকা রতি, এটা ডিসকাউন্ট করে পড়বে 4800 টাকা রতি।
4800। দেখো খুব সুন্দর কালেকশন রয়েছে। দেখো,
এখানে বড় সাইজ, ছোট সাইজ সবই অ্যাভেলেবেল পেয়ে যাবেন, সুন্দর সুন্দর কালারের পেয়ে যাবেন। এরপরে আমরা দেখাবো 10,000 টাকা রতি।
ওকে,
10,000 টাকা রতি।
দেখো
দেখুন খুব দারুণ দারুণ কালার আছে, খুব সুন্দর সুন্দর রুবি আছে এখানে।
দেখো সুন্দর কালার রয়েছে।
এরপরে আমরা দেখাবো 13,000 টাকা রতি, যেটা আফটার ডিসকাউন্ট 10,400 টাকা করে পার রতি পড়বে।
হুম
ওল বার্মা রুবি, দেখুন কত সুন্দর আছে।
হুম দেখো পুরো চকচক করছে রীতিমতো জিনিস।
এরপরে আমরা দেখাবো 15,000 টাকা রতি, যেটা ডিসকাউন্ট করে আপনার 12,000 টাকা করে রতি পড়বে। দেখুন কোয়ালিটি দেখুন, খুব দারুণ কোয়ালিটি, সুপার কোয়ালিটি।
হুম দেখো।
এরপরে আমরা দেখাবো 22,000 টাকা রতি, যেটা ডিসকাউন্ট করে আপনার 17,600 টাকা করে পার রতি পড়বে। এগুলোর কোয়ালিটিগুলো একটু দেখবেন, এগুলো খুব হেভি কোয়ালিটি, দারুণ কোয়ালিটি।
হুম
দেখুন কালার দেখুন, কালার দেখুন, চমক দেখুন, কাটিং দেখুন।
হুম সত্যি মানে খুব সুন্দরই কালার দেখতে পাচ্ছি, আর মানে এত সুন্দর কাটিং রয়েছে, চমক রয়েছে, মানে একদম যাকে বলে সুপার ফাইন কোয়ালিটি। কারণ এটা কিন্তু প্রাইস সব থেকে হাইয়েস্ট দেখতেই পাচ্ছ, মানে ভীষণই সুন্দর পুরো আর কি। রুবি যেহেতু সূর্যের রত্ন, দেখো পুরো জল জল করছে, দেখে নাও, মানে অপূর্ব কালেকশন রয়েছে, অপূর্ব কালেকশন রয়েছে, দেখে নাও।
আরো স্টক আমরা এখন দেখাবো natural diamond. Natural 150 টাকা সেন্ট, ডিসকাউন্ট করে পেয়ে যাবেন 120 টাকা, যেটা কোথাও পাবেন না।
Natural diamond, okay,
ন্যাচারাল ডায়মন্ড, শুধু কোয়ালিটিগুলো দেখুন, 150 টাকা।
150 টাকা, তাই তো?
হুম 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 দেখুন কোয়ালিটি দেখুন।
মানে একটু দেখো ডায়মন্ড গুলো দেখো,
এরপরে দেখাবো আমরা 200 টাকা সেন্ট, যেটা ডিসকাউন্ট করে পড়বে আপনার 160 টাকা।
200 টাকা সেন্ট, 160 টাকা পড়বে। ওকে, দেখে নাও, ওখানে কিন্তু প্রচুর কোয়ান্টিটি রয়েছে।
সব সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন,
হুম
20 সেন্ট, 40 সেন্ট, 60 সেন্ট সবই অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে,
এরপরে দেখাবো 300 টাকা সেন্ট।
300 টাকা সেন্ট।
300 টাকার কালার কোয়ালিটিগুলো একটু দেখবেন, খুব দারুণ কালার কোয়ালিটি আসবে, খুব সুন্দর কাটিং আসবে।
হুম
এটা ডিসকাউন্ট করে পড়বে 240 টাকা সেন্ট,
240 টাকা সেন্ট। ওকে,
খুব দারুণ কোয়ালিটি। এরপরে আমরা দেখাবো 400 টাকা সেন্ট,
400 টাকা দেখো,
যেটা ডিসকাউন্ট করে পড়বে 320 টাকা।
320 টাকা দেখো,
দেখুন এটা 400 টাকা সেন্ট, যেটা ডিসকাউন্ট করে পড়বে 320 টাকা। দেখুন কত সুন্দর কোয়ালিটি,
320 টাকা পড়বে, তাই তো?
320 টাকা। এখানে সব সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন, সব কোয়ালিটির অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে।
দেখো, ওকে,
এরপরে আমরা দেখাবো 700 টাকা সেন্ট।
700 টাকা সেন্ট, দেখে নাও,
এগুলো খুব হাই গ্রেডেড ডায়মন্ড হবে, খুব ভালো কোয়ালিটি হবে এবং সুপার কোয়ালিটি হবে।
দেখো।
দেখুন এগুলো সবগুলোর উপরে পেয়ে যাবেন 20% ডিসকাউন্ট। আপনারা চাইলে এর সাথে আমরা জিএসআই বা আইজিআই সার্টিফিকেট প্রোভাইড করে দেব।
ওকে,
এরপরে দেখাবো আমরা 850 টাকা সেন্ট,
850 টাকা সেন্ট, দেখো।
850 টাকা সেন্ট।
হুম
এগুলো খুব হাই গ্রেডেড ডায়মন্ড হবে,
ডিসকাউন্ট নিয়ে কত হচ্ছে দাদা?
ডিসকাউন্ট দিয়ে আসছে 680 টাকা পার্সেন্ট। দেখুন কত সুন্দর কোয়ালিটি।
দেখো মানে 800 টাকারটা 680 টাকা আসবে, তাই তো? 850 টাকা।
এরপরে আমরা দেখিয়ে দেবো আমাদের কাছে আছে আইজিআই করা বিভিন্ন সাইজের, বিভিন্ন কালারের, বিভিন্ন গ্রেডেশনের কিছু ডায়মন্ড আছে।
হুম,
এটা যেমন আপনার আছে 1 ক্যারেট 1 সেন্ট।
ওকে।
রিপোর্টটা একবার আমি বের করে দেখিয়ে দেব যে এটা এখানে সবকিছু মেনশন করা আছে, ডায়মন্ডের ওয়েট, ডায়মন্ডের গ্রেডেশন, ডায়মন্ডের কালার,
হুম হুম, একদম। আর এখানে স্ক্যানারটাও দেখতে পাচ্ছি রয়েছে, স্ক্যান করেও কিন্তু মানুষ দেখতে পারবে যে রিপোর্টটা কি আছে।
রিপোর্টটা অথেন্টিক আছে কিনা।
একদম,
এখানে ডায়মন্ডের গায়ে যে লেজারটা আপনারা দেখতে পাচ্ছেন,
মানে ডায়মন্ডের গায়েও কিন্তু সেম এই নাম্বারটা কিন্তু থাকবে, তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু একটা 1 ক্যারেটের বেশি কিন্তু একটা ডায়মন্ড আছে। দেখো জাস্ট চমকটা দেখো, মানে অপূর্ব কিন্তু চমকটা, মানে অপূর্ব লাগছে দেখতে, কিন্তু সত্যি সুপার ফাইন কোয়ালিটি। ওকে, তো এটা কিন্তু একটা 1 ক্যারেটের বেশি কিন্তু দেখালো একটা দাদা। এরকম প্রচুর আইডিয়া রিপোর্ট রয়েছে, দেখো এরকম সব লেখাই রয়েছে, কত রয়েছে ওয়েট, সবকিছুই রয়েছে এখানে মেনশন করা রয়েছে এবং প্রাইসও মেনশন করা রয়েছে, সব আইডিয়া রিপোর্ট করা রয়েছে। দেখো তোমাদের যেরকম দরকার সেরকমই কিন্তু তোমরা পেয়ে যাবে। দেখো প্রত্যেকটার কিন্তু গায়ে লেখা রয়েছে কত সেন্টার রয়েছে। আমার একটা 0.74 রয়েছে, এখানে দেখতে পাচ্ছি 0.83 রয়েছে, এখানেও একটা দেখতে পাচ্ছি 70 সেন্টার রয়েছে। তো প্রচুর কিন্তু এখানে ডায়মন্ডের কালেকশন। তাহলে বন্ধুরা তোমাদেরকে এত এত কালেকশন তো তোমাদেরকে দেখালাম, আর আজকের ভিডিওতে যে চমকটা ছিল বুঝতেই পারছো, ম্যাসোনাইটের বৃষ্টির চমক। তো তোমরা আসো তাড়াতাড়ি এখান থেকে কালেকশন করে নাও, তোমাদের মন পছন্দ ম্যাসোনাইট একদম 5 টাকার মধ্যে কিন্তু পাওয়া যাচ্ছে। আর যারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, একটা লাইক করে দাও, শেয়ার করে দাও বন্ধুদের সঙ্গে। আর ফেসবুকেও কিন্তু আমরা রয়েছি, তাই ফেসবুকে যারা যারা আমাদেরকে এই ভিডিওটা দেখছো অবশ্যই আমাদের পেজটা কিন্তু ফলো করে দিও। তাহলে দেখা হচ্ছে আবার একটা নেক্সট ভিডিওতে, ততদিন ভালো থাকো, সুস্থ থাকো, দেখতে থাকো bongzilla couple. বাই।